আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে Hyperhidrosis, হাত বা পায়ের অতিরিক্ত ঘাম হওয়া। অনেকের ক্ষেত্রে দেখা যায় তাদের হাত বা পা অস্বাভাবিক রকমের ঘামে, বিশেষ করে ছাত্রছাত্রীদের এই সমস্যা হলে লিখতে গিয়ে খাতা ভিজে যায় ও মোজা ভিজে প্রচণ্ড রকম দুর্গন্ধ হয়। অনেক ক্ষেত্রে কিছু হরমোন যেমন থাইরয়েডের সমস্যার কারণেও অতিরিক্ত ঘাম হতে পারে। তাই অনেক ক্ষেত্রে আমরা এ ধরনের রোগের চিকিৎসা শুরু করার আগে সিরাম টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এবং এফ টি ফোর পরীক্ষাগুলো করে নিই। এছাড়া হরমোনের সমস্যা বাদেও অনেকের ক্ষেত্রে স্বাভাবিক জৈবিক প্রক্রিয়ায় এই সমস্যাটা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা যে সকল ঔষধ ও চিকিৎসা পদ্ধতি ব্যবহার করি তা নিচে বিস্তারিতভাবে উল্লেখ করা হলো। প্রথমেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Dricare নামক একটি টপিক্যাল সলিউশন যা অতিরিক্ত ঘামের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর মূল উপাদান অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট। এটি জিসকা ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি প্রোডাক্ট। পঞ্চাশ মিলি স্প্রে বোতলের দাম দুশো বিশ টাকা। এবার আসুন আমরা Dricare এই টপিক্যাল সলিউশনটি কীভাবে ব্যবহার করব। রাতে হাত ও পায়ের তালু বা আক্রান্ত স্থানে ভালো মতো আমরা ধুয়ে শুকিয়ে নিব এবং তারপর এটি লাগাবো। সকালে পুনরায় ঘুম থেকে ওঠার পর ধুয়ে ফেলতে হবে। আর সবসময় মনে রাখবো এই ওষুধটি শুধুমাত্র আমরা রাতের বেলাতেই ব্যবহার করব, দিনে এটি ব্যবহার করা যাবে না। এবার যদি আমরা ডোজ বলি তাহলে প্রথমে রোজ হাতে এবং পায়ের তালু বা আক্রান্ত স্থানে এটি লাগাতে হবে। সাত দিন পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী যতদিন না ঘাম বন্ধ হয় ততদিন পর্যন্ত দিনের বেলা বাদে আমরা এটা লাগাবো। অনেক ক্ষেত্রে এটি এক থেকে দুই সপ্তাহ বা তার কম সময়েও আমরা চিকিৎসা নিতে পারি। আবার কোনো কোনো ক্ষেত্রে দুই সপ্তাহের বেশি সময় ধরেও আমাদের এই সেম প্রক্রিয়া ফলো করতে হবে। বিস্তারিত জানতে আমাদের যে ডক্টরস প্যানেল আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা এই ধরনের সমস্যায় ভুগলে যে কোনো রেজিস্টার্ড ডাক্তারেরও শরণাপন্ন হতে পারেন। এবার আসুন এই ওষুধটি কীভাবে কাজ করে সেটা জেনে নিই। অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট আমাদের যে ঘাম গ্রন্থি আছে সেটার মুখ বন্ধ করে দেয়, যার ফলে আমাদের ঘাম কিছুটা কমে আসে এবং অতিরিক্ত পানি শরীর থেকে বের না হয়ে সেটি আমাদের রক্তরসে থেকে যায়। পার্শ্ব প্রতিক্রিয়া, সামান্য জ্বালাপোড়া ভাব হতে পারে, লালচে ভাব হতে পারে, ফোলা, ঝিনঝিন বা চুলকানি ভাবও হতে পারে। আর এই ওষুধ ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এটি সম্পূর্ণ বাহ্যিক ব্যবহারের একটি ওষুধ, তাই কাটা ক্ষত বা সদ্য কামানো কোনো ত্বকে এটি লাগানো যাবে না। চোখ, মুখ, নাক ও ঠোঁটের সংস্পর্শ থেকে এড়িয়ে চলতে হবে। পোশাক, পলিশ করা ধাতু বা গয়না সংস্পর্শ থেকে এড়িয়ে চলতে হবে।
এটিকে আমরা শিশুদের নাগালের বাইরে রাখবো। সে সাথে আমাদের মনে রাখতে হবে এটি কিন্তু গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সম্পূর্ণ রকম সেফ বা ব্যবহার করা যায়, তবে অবশ্যই ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার আসুন এছাড়া আমরা আর কি কি ওষুধ ব্যবহার করতে পারি। এরপরে আরও একটি ওষুধ রয়েছে, সেটির নাম হচ্ছে Prokind। এই Prokind ট্যাবলেটটি অতিরিক্ত ঘাম বা Hyperhidrosis কমাতে সহায়তা করে। এটি একটি অ্যান্টিকোলিনার্জিক ওষুধ যা ঘাম গ্রন্থির কার্যকারিতা কমিয়ে দেয়। সংক্ষেপে হাইপারহাইড্রোসিসে বা অতিরিক্ত হাত পা ঘামলে এর যে কার্যকারিতা বা এটি কিভাবে কাজ করে সেটি আমরা বলছি। Prokind ট্যাবলেট স্নায়ু থেকে নিঃসৃত অ্যাসিটাইলকোলিন নামক রাসায়নিকের কার্যকারিতা কমিয়ে দেয়। অ্যাসিটাইলকোলিন ঘাম গ্রন্থিকে উত্তেজিত করে ঘাম তৈরি করে। Prokind এই প্রক্রিয়াটিকে বাধা দিয়ে ঘাম কমাতে সহায়তা করে। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানাই। এই Prokind ট্যাবলেটটি শুধু যে ঘামের চিকিৎসাতে ব্যবহৃত হবে এমনটি না, এটি peptic ulcer, gastritis, irritable bowel syndrome এবং মূত্র ধরে রাখতে না পারার চিকিৎসা অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ প্রতিদিন কমপক্ষে পঁচাত্তর মিলিগ্রাম। এখানে আমাদের মনে রাখতে হবে প্রতিটি ট্যাবলেট পনেরো মিলিগ্রাম করে আমরা পাই এবং প্রতিটি ট্যাবলেট খাবারের আগে গ্রহণ করতে হয়। তাহলে ধরুন আমরা যদি দিনে পঁচাত্তর মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণ করতে চাই, তাহলে সকালে আমরা একটি ট্যাবলেট গ্রহণ করলাম পনেরো, দুপুরে আরও দুটি একসাথে গ্রহণ করলাম তিরিশ, তাহলে টোটাল পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হলো, এবং রাতে আরও দুটি ট্যাবলেট টোটাল আরও তিরিশ, টোটাল পঁয়তাল্লিশ এবং তিরিশ পঁচাত্তর মিলিগ্রাম হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কোনো কোনো ক্ষেত্রে ডোজ কিছুটা বাড়াতেও পারি বা কমাতেও পারি, তবে সর্বোচ্চ ডোজ যেন কখনোই একশো বিশ মিলিগ্রাম বা তার বেশি না হয়। এই Prokind ট্যাবলেটের ক্ষেত্রে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এটি কিন্তু শিশুদের জন্য নয়। আমরা যেমন ড্রাই কেয়ার যে সলিউশনটা ছিল সেটা শিশুদের জন্য, গর্ভদানকারী বা স্তন্যদানকারী যে মা যারা রয়েছে তাদের জন্য ব্যবহার করতে পারতাম এবং শিক্ষার্থীদের জন্য ব্যবহার করতে পারতাম, কিন্তু Prokind এই ট্যাবলেটটি আমরা সবার জন্য ব্যবহার করতে পারবো না। তাই অবশ্যই আমাদেরকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ব্যবহার করতে হবে। এছাড়া ট্যাবলেট বাদেও আমরা আরও একটি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই অতিরিক্ত ঘামের বা Hyperhidrosis এর চিকিৎসা করতে পারি, সেটি হচ্ছে Iontophoresis মেশিন। চলুন জেনে নিই এটি কিভাবে কাজ করে। এই মেশিনে দুটি পাত্র থাকে যাতে পানি রাখা হয়। আক্রান্ত স্থান যেমন হাত বা পা সেই পানিতে ডুবিয়ে দেওয়া হয়। মেশিনের মাধ্যমে বৈদ্যুতিক প্রবাহ চালনা করা হয়। এই প্রবাহ ঘাম গ্রন্থির কার্যকলাপ কমিয়ে ঘাম নিয়ন্ত্রণ করে।
কিভাবে কাজ করতে হয় বা কিভাবে এই মেশিনটি চালাতে হয় সেটা এখন আমরা জানব। প্রথমে আয়নটোফোরেসিস মেশিনগুলোতে পানি ভরব। পানির পরিমাণ এমন হবে যাতে আপনার হাতের তালু বা পায়ের তলা ডুবানো থাকে। তারপর আক্রান্ত স্থান হাত বা পা পানিতে ডুবিয়ে দিতে হবে। মেশিন চালু করতে হবে এবং ধীরে ধীরে বৈদ্যুতিক প্রবাহ বাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনি সামান্য ঝিনঝিন অনুভূতি পান। খেয়াল রাখবেন যাতে কোনো রকম ব্যথা না লাগে এবং চিকিৎসা সাধারণত বিশ থেকে তিরিশ মিনিটের বেশি নেওয়া যাবে না। আয়নটোফোরেসিস এই থেরাপিটা প্রথমে দশ মিনিট পজিটিভ এবং তারপর দশ মিনিট নেগেটিভ পোলারিটির দিকে দৈনিক একবার করে টানা পনেরো দিন আমাদের নিতে হবে। এরপর আবার দশ মিনিট পজিটিভ এবং দশ মিনিট নেগেটিভ পোলারিটিতে সপ্তাহে দুইবার করে চালিয়ে যেতে হবে। একটা জিনিস মনে রাখবেন, এই দশ মিনিট করে যে আমরা নিলাম এটিকে আমরা পনেরো মিনিট করেও নিতে পারি, তবে সর্বোচ্চ তিরিশ মিনিটের বেশি যেন আমরা না নিই। কিছু জরুরি বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। চিকিৎসা শুরু করার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং এই আয়নটোফোরেসিস মেশিন গর্ভাবস্থা, হার্টের পেসমেকার বা ত্বকের বিশেষ সমস্যা থাকলে চিকিৎসা উপযোগী নাও হতে পারে। তাই ব্যবহারের সময় কোনো ধরনের অসুবিধা হলে মেশিন বন্ধ করতে হবে। আমাদের আরও যে সকল কোর্স রয়েছে স্বাস্থ্য সম্পর্কে আপনাদের সচেতন করার জন্য, সে সকল কোর্সগুলোতে এনরোল করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা ফলো করে রাখুন। প্রতিনিয়ত বিভিন্ন রোগ এবং তার ওষুধ সম্বন্ধে আপনারা আমাদের চ্যানেলে জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।